সবার সামনে বলছি, আপনি কাটার পরে আপনি খাইবেন, এরপর যদি ভালো হয় আপনি নিবেন, না হলে নিবেন না। না খাইতে হইব না, না আমি আপনার কাছে বেচবো না, আমি না হলে আপনার কাছে না আমি দিব না, তাহলে খাইতে হবে না, খাইতে হবে। আপনি খান, ধরেন যদি আপনি যদি কোন ভালো তাহলে আমি দিব, আর ভালো না হলে দিব না। চলবো? মন পড়ছে?
ভাই রিভিউ দেন, রিভিউ কেমন হয়েছে?
আগুন আগুন এক নামে চিনে ইউটিউব ফেসবুক অনলাইনে, কথা কাজে এক থাকতে হবে।
আগুন ভাই না খাইলে দিতেন না?
না না খাইলে আমি দিত না। আমারও যদি এদুর করতো আমি খামো না, আমার এক লাখ টাকা দিলে আমি বিক্রি করতাম না, এর কাছে এক লাখ দিলে আমি বিক্রি করতাম না। কাটার পরে নিতে হইব, ঝগড়া করবো তা নাই। দেখছেন চলবো? খাইবেন? কামড় মারেন, দাও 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 দাও, কামড় মারে খা খাই খাক, খাইয়া দেখেন, খান রে খান।
দেন একটু খায়া দেখো।
হ্যাঁ টাকা পাইছি। এইটা কাটো, এইটা কাটো, ধরো এইটা কাটো, এটা এটাও ভালো হবে।
ঠিক আছে ভাই, এটা আগুন বের হবে
মন বইরা খাইবো, মন বইরা খাইবো, মন বইরা,
মন বইরা।
মন বইরা খাইবো। এদিকে তো আমার কাছে তো চলবো, চলবো।
চিনির শিরা, চিনির শিরা।
হ্যাঁ আরেক পিস দাও। লাল মিষ্টি হলে নিবেন, না হলে রেখে দেবেন গা। জোর করবো না, নিতে হইব তাও মনে করেন ঝগড়া করবো না, ঠিক আছে? নিতে পারেন, গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি দিয়া, গ্যারান্টি দিয়া। কিনার পরে খাইবেন, খাওয়ার পরে দোকান ভাই চলবো আমার, তাহলে দিমু। একদম আড়াইশো টাকা পিস আর দুশো টাকা পিস একদম। নিতে হইব এমন কোনো কথা না, দেখা যান,
আরে বাবার এমনি গরম, এমনি আগুন, আর ভিতরে আগুন দিয়ে না,
ঠিক আছে? দেখছেন?
একবারে বরবাদ। এটা বরবাদ।
এদিকে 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 দাও। এটা বসা, এটা বসা। আর ভাই আল্লাহ নিয়ামতের ফল, উটো কাইটা খাওয়া দাও।